আসসালামু আলাইকুম। আজ জিপসাম ডিজাইন অ্যান্ড পিলার। আমাদের এখানে আট ইঞ্চি, দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি পর্যন্ত পিলার আছে। তার সাথে আমাদের দশ ইঞ্চি স্কোয়ার পিলার আছে। এটা আপনি দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি লতা ডিজাইন, দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি লতা। তারপর আবার দশ ইঞ্চি গুড়ানো লতা, আট ইঞ্চি দড়ি পেসের পিলার, দশ ইঞ্চি দড়ি পেসের পিলার আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা আমাদের কারখানায় নিয়ে এসেছে আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন আট ইঞ্চি বল প্রিন্টের পিলার, দশ ইঞ্চি আবার সোজা সোজা লতা। এটার সাথে আপনি মেশিন করে বারান্দার পিলার সহ নিতে পারবেন। এগুলো হলো বারান্দার পিলার, এটার সাথে আপনি মেশিন করে নিয়ে যেতে পারবেন। আপনার যদি রুইতন পিলার লাগে, রুইতন পিলারও আমাদের এখানে আছে, দেখতে পাচ্ছেন আট ইঞ্চি দশ ইঞ্চি রুইতন পিলার আমাদের এখানে আছে অ্যাভেলেবেল। আমাদের এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি পর্যন্ত পিলার পেয়ে যাবেন। দেখেন এগুলো হলো চার ফিট ডিজাইন, এটা হলো উচ্চতা চার ফিট। এই জায়গায় সাড়ে চার ফিট ডিজাইন আছে, এটা হলো সাড়ে চার ফিট ডিজাইন, উচ্চতা সাড়ে চার ফিট। এটা হলো আপনার গুড়াইনা ফুলের ডিজাইন, এটা হলো আপনার সাড়ে চার ফিট, উচ্চতা আপনার সাড়ে চার ফিট। এটা হলো আপনার মাঝখানে একটা মোড়াইনা ডিজাইন, দড়ি পেসের ডিজাইন। এটা আপনার চার ফিটও আছে, সাড়ে চার ফিট সেম ডিজাইন আছে। আমাদের এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন। পনেরো ইঞ্চি পিলার পেয়ে যাবেন আমাদের এখানে। এখানে স্কোয়ার পিলারের মধ্যে আপনি বারান্দার পিলার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্কোয়ারের মধ্যে বারান্দার পিলারের ডিজাইন। এগুলো হলো আপনার স্কোয়ারের মধ্যে বারান্দার পিলারের ডিজাইন। এটার সাথে আপনার আরেকটা ডিজাইন, এটা হলো মোরাইনা ডিজাইন, দড়ি ডিজাইন, এটা আপনি নিতে পারবেন। আরেকটা আছে, এটা নারিকেল পাতার ডিজাইন, এটা হলো আপনার চার ফিট তিন ইঞ্চি আছে এটার উচ্চতাটা। আমাদের এখানে কারখানায় এসে আপনি দেখে নিয়ে যেতে পারবেন এই পিলারগুলো। আমাদের কারখানার ঠিকানা কুমিল্লা চান্দিনা হারং। আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এ জায়গায় যোগাযোগ করে আপনি ভিডিও কলে দেখে আপনি আমাদের এখান থেকে মাল অর্ডার করতে পারবেন, বা আপনি এসে সরাসরি এসে আমাদের কারখানা দেখে ভিজিট করে আপনি মালগুলো নিয়ে যেতে পারবেন।